নিউইয়র্কের বুকে এক টুকরো পৃথিবী, যেখানে হাজারো মাইল দূর থেকে এসেও মনে হয়, আরে, এ তো আমার চেনা উঠোন, চেনা শহর। আসসালামু আলাইকুম, আমি বোরহান উদ্দিন। গত পর্বে আমরা ঘুরে দেখেছি জ্যাকসন হাইটসের জৌলুস, আর আজ জ্যাকসন হাইটস দ্বিতীয় পর্বে আমরা ডুব দেব এর আসল সৌন্দর্যে, এখানকার সাংস্কৃতিক বৈচিত্র্যে। চলুন হারিয়ে যাই এই রঙের মেলায়। জ্যাকসন হাইটসের রাস্তায় পা ফেললেই মনে হবে আপনি ঢাকা, চট্টগ্রাম কিংবা সিলেটের কোনো ব্যস্ত মোড়ে দাঁড়িয়ে আছেন। বাতাসে ভাসছে কড়া চায়ের ঘ্রাণ আর গরম জিলাপির মিষ্টি সুবাস। এখানে বাংলা ভাষা যতটা আপন, ঠিক ততটাই আপন এখানকার মানুষগুলো। প্রবাস জীবনের ক্লান্তি ভুলে সবাই এখানে এক হয়। সপ্তাহ শেষে এই জায়গাটি হয়ে ওঠে আমাদের প্রাণের স্পন্দন, আমাদের Little Bangladesh. কিন্তু জ্যাকসন হাইটস কি শুধুই আমাদের? একদমই না। একটু সামনে এগোলেই দেখবেন সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। এক পাশে ঝাঝালো মেক্সিকান টাকোর ঘ্রাণ, তো অন্য পাশে হিমালয়ের কোল থেকে আসা তিব্বতি মোমোর ধোঁয়া ওঠা স্বাদ। এখানে কলম্বিয়ান কফি আর ইন্ডিয়ান মশলার গন্ধ মিলেমিশে একাকার। পৃথিবীর প্রায় ১৬৭টি ভাষায় কথা বলা মানুষ এই এক জায়গাতেই বাস করে। ভাবা যায়, এক একটা ব্লক যেন এক একটা মহাদেশ। এখানে কেউ কারো পর নয়। ধর্ম, বর্ণ আর সীমান্তের কাটাতার এখানে অদৃশ্য। জ্যাকসন হাইটস আমাদের শিখিয়েছে কিভাবে বৈচিত্র্যের মাঝেও ঐক্যের সুরে বাঁচতে হয়। সন্ধ্যার আলো জ্বলে উঠলে এই শহর যেন আরও মায়াবী হয়ে ওঠে। ভিন্ন দেশের মাটিতে থেকেও এই জায়গাটি সবাইকে বুকে টেনে নেয় মায়ের মমতায়। জ্যাকসন হাইটস শুধু ইট পাথরের কোনো জায়গা নয়, এটি একটি অনুভূতি, হাজারো প্রবাসীর স্বপ্নের ঠিকানা। কেমন লাগলো আমাদের আজকের এই কালচারাল জার্নি? কমেন্ট করে জানাবেন আপনার প্রিয় খাবার বা জায়গার কথা। পরবর্তী পর্বে আরও নতুন কিছু নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে বোরহান উদ্দিন চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।